আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মোহাব্বত আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা।
খাইছেন নি? খাইছেন? মোহাব্বতে পড় দরুদ ওহে মুমিন বসিয়া, তোমার দরুদ শোনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহ বিয়াই বল। মুহাম্মদ ওয়া আলা আলি। যার লাগিয়া কাদরে মন, কে আছে তোর আপনার?
ভালো একটা আলোচনা।
কবরের আপন হাসরের আপন শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা
না মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনায়, আমার নূর নবীকে না দেখায়া মরণ আমায় দিও না। আল্লাহুম্মা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা।
আলি সাইয়্যিদিনা।
মোহাব্বতে জবান খুলেন, লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা ও লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা ও লা ইলাহা। বলেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, বলেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, আহ নবী ছাড়া বান্ধব নাই। ওই নবীকে পাইতে হলে, ওই নবীকে লে কামেল পীরের দয়া চাইলা ইলাহা ও লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ও লা ইলাহা। বলেন বহু দূরে মদিনা, বলেন বহু দূরে মদিনা, আহা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ পুরাও মনের বাসনা, লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ও লা ইলাহা আল্লাহ লা ইলাহা। বলেন নামাজ রোজা সাই রহনা, বলেন নামাজ রোজা সাই রহনা, আহা বাবা মার খিদমত বইল না। নবীর দুরুদ সাইর না ভাইরে নবীর
সাইরনা
আহা নবী তোমায় বলবে না, লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমে জাতির জিকির লফজে আল্লাহ একসাথে এক জরব দিবেন, খুব খেয়ালের সাথে সকলে মাথা নিচু করে বসে যান। আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও মৌলা তোমায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল কর গো তোমার জিন্দা নবীর খাতিরে, ও দয়া মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমা গনে জলে মরি ও হে রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। আমি যাহার প্রেমের পাগল সে তো মদিনায়। আল্লাহ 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 আল্লাহ। আহমর শহীদ আমার আল্লাহর বন্ধ কোন সন্দেহ না আয় গো। আল্লাহ আল্লাহ। আমি দয়ালের নামে বড় ও শান্তি পাই। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।